ছিঁড়া ফাটা প্যান্ট পরছি, এদিক দিয়ে যদি একটু একটু পানি ঢুকে তো ঠান্ডাটা বেশিই লাগবে। এখনই জিয়া উদ্যান খুলবে আর এখনই যদি আমি এন্ট্রি মারতে পারি খারাপ হবে না কিন্তু। কালকে বাইকটা ধোয়ার পরে তেলের টাঙ্কির বাতি যেই নাচা নাচতেছে, এরম নাচ তো আমি আমার লাইফে জীবনে দিই নাই। মানে কি সুন্দর টিরিং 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 করে মারতেছে। তারপরে আমি বুঝতেই পারতেছি না যে এটা নাচতেছে কেন। তাই বাইক তো বাসার নিচে ঢুকিয়ে রেখে দিয়েছি, কারণ ওয়াশের পরে কোন দিক দিয়ে পানি মারছে mechanic I don't know, but মারছে, ভালো জায়গার মধ্যে মারছে। নাহলে দেখেন এই দেখেন কেমনে নাচতেছে। এরকম কি গাইজ আপনারা নাচছেন? নাচলে কাইন্ডলি কমেন্টে জানাবেন। তেলের ট্যাঙ্কির বাতি নাচে। আর আজকে সকালের আকাশটা একটু ইয়েলো ইয়েলো, সিসিটিভি ক্যামেরায় দেখতে পাইলাম যে ইয়েলো ইয়েলো। তাই আমি চিন্তা করি অনেকদিন মোটো ভ্লগ মানে ফেসবুকে ভিডিও বানাই না, সো let's go, যাই একটু টেনে টুনে আসি। যদিও আকাশে তো মেঘলা, যেও না কো একলা। কালকে সারাদিন প্রচুর বৃষ্টি হয়েছে, রাতের একটার দিকে বাসায় গেছি ভিজা ভেজা, তাও রিক্সা দিয়ে। দেন ঘটনা ঘটছে যে প্যান্টটা এখনও ভিজা, সেই ভিজা প্যান্টটা আস্তে করে পরে বাসা বাইরে দিয়ে লক করে আমি বাইরে গেছি। ঘটনাটা কিন্তু এখানেই। সকালে উঠে আম্মু আমার দেখবি যে আমি নাই, তারপর কি হবে সেটা আমি চিন্তা করতেছি। যদি অনেক দিন পরে বাইরে হইছি, সবাই যেমন জগিং করতে বেরোইছে না, আমি এরকম রাইডিং করতে বেরোইছি। আমার কাহিনীটা হচ্ছে এরকম। আর যাচ্ছি একটু জিয়া উদ্যানের ওইদিকে, কারণ অনেক দিন তো একটু রাইড টাইড দেই না, তাই চিন্তা করলাম যে রাইডটা দিয়ে আসি। তারপরে পেজে তো আছেই সবাই, ভাইয়া ভিডিও কই, ভিডিও কই, ভিডিও কই। আরে ভিডিও তো আছে কাকা। আর হাসি হইছে পাবনা গেছে ওর ছোট মামার বিয়েতে, না চাচার বিয়েতে জানি, ছোট চাচা না ছোট মামা কি জানি এটা কইছিল ওর বিয়েতে। তো সেখানে that's why পাঁচ তারিখে আসবে। তাই ভ্লগও একটু অফ আছে আপাতত, সবাই একটু রেস্টে আছে, কারণ আমরা লাস্ট কিছুদিন ইউটিউবে যেই একটা দৌড়ের উপর গেছে আমাদের জীবনটা, যে পুরাই দৌড়াইতে দৌড়াইতে জীবন শেষ হয়ে গেছে। আর ডিম লেলো ডিম। আমি চিন্তা করতেছি একটা পলিথিন নিয়ে আসার দরকার ছিল, কারণ পলিথিন আনলে মোবাইলটা সেভ করা যেত, কারণ ওয়েদার কখন ওর মুড চেঞ্জ হয় আসলে আমি নিজেও জানি না। তারপরে ছিঁড়া ফাটা প্যান্ট পরছি, এদিক দিয়ে যদি একটু একটু পানি ঢুকে তো ঠান্ডাটা বেশিই লাগবে। আর যাচ্ছি কই আমি নিজেও জানি না। বৃষ্টির দিনে বৃষ্টির দিনে মোটো ব্লগ করা আর বাইক চালানো একটু টাফ। যদিও আমার মাঠগার্ড লাগানো আছে, কিন্তু বাসায় যাওয়ার পরে এগুলো আর এগুলো থাকবে না, আমি জানি এটা। এ হে রে, এখনই জিয়া উদ্যান খুলবে আর এখনই যদি আমি এন্ট্রি মারতে পারি খারাপ হবে না কিন্তু। আল্লাহ, দেন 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 দেন, খুললে দেন, খুললে দেন। না মনে হয় না খুলে দিবে। সাইকেল নিয়ে দাঁড়ায় আছে।
মামা খুলবেন খুলবেন, খুললে আমি মারাত্মক একটা ফুটেজ পাবো সিঙ্গেল রোডে। না, কপালটা খারাপ। খুলছে না, খুললে নাই। ইস, খুললেই তো মনে করেন যে আমি একটু সাই সাই করে একটা ভিডিও বানাই ফেলতে পারতাম, বাট প্যারা নাই, মানিক মিয়া দিয়ে চলে যাই, আবারও হেন্দে ঘুরে আসবো নে। এখনও নাচে কেন আমি এটাই বুঝি না। আর আজকে যা দেখবো যেটার কাহিনীটা কি, যদিও একশো চল্লিশের টায়ার পিছনে লাগানো, একশো পঞ্চাশ ছিল টিমসানের, আর তার উপর আমি টিমসান বাংলাদেশের টি শার্ট পরে আছি।